আর আমি এটা দেখতে পেয়েছি বাংলাদেশে যতগুলো দল কাজ করছে ইসলামের জন্য হয়তো প্রায় সবাই করে, কিন্তু যোগ্যতার মাপকাঠিতে অর্থনৈতিকভাবে আল্লাহর ওলি বলা যায় এই দেশে জামাত ইসলামী বাংলাদেশকে। আপনার কাছে খারাপ লাগলো, আমি নিজে পরীক্ষিত এই জন্য বলছি, পাঁচটা টাকা এদিক ওদিকে করে না। চট্টগ্রামের এই যে খাল খননের জন্য যারা দায়িত্ব আছে ওই এলাকায়, তারা সরকারের কাছে চার হাজার কোটি টাকা চেয়েছিল। বলেছিল চার হাজার কোটি টাকা দেন, আমরা এই কাজ করে দেব। চারশো কোটি, চারশো কোটি টাকা চেয়েছিল যে টাকা দেন, চারশো কোটি দিলে এই খাল আমরা আবার পরিষ্কার করে দেব। জলাবদ্ধতা হয়ে থাকতো চট্টগ্রাম। বাংলাদেশ জামাত ইসলামের ওই এলাকার সিংহপুরুষ আলহাজ শাহজাহান চৌধুরী সাবেক এমপি, আল্লাহরে বান্দা বলেছে চারশো কোটি টাকা দেওয়া লাগবে না, এক টাকাও লাগবে না, এক কোটি টাকা আমার জামাত ইসলাম থেকে নিজেরা দিয়ে আমরা এই খাল পরিষ্কার করে দেব, ঠিক করে দিয়েছি। করে এই যে কালকে থেকে প্রশংসায় তামাম দুনিয়া প্রশংসায় ভাসতেছে, যারা চারশো কোটি টাকা তো নেয়নি, এক টাকা না নিয়ে নিজেদের টাকায় দশ টাকা পঞ্চাশ টাকা তুলে তুলে পুরা চট্টগ্রাম থেকে খালি জামাত ইসলামের লোকজন মিলে এই খালটা নিজেরা পরিষ্কার করে দিয়েছে। এদের হাতে দেশ গেলে কেমন নিরাপদ থাকবে দেশের মানুষ এখন বুঝে ফেলেছে। মাওলানা মতিয়ার রহমান নিজামী মন্ত্রী ছিল দুইটা মন্ত্রণালয়ে, মন্ত্রীর দায়িত্ব পালন করে ছত্রিশ টাকা ফেরত দিয়েছে। এ পৃথিবীর ইতিহাসে এই প্রথম। আপনাদের এই আসনের যিনি এমপি ছিল আশাশুনির মাওলানা রিয়াসাত আলী, রিয়াসাত আলী না একজন এমপি ছিল মনে হয়, আমি মুরব্বীর নাম শুনেছিলাম, আমরা তো ওই সময় জন্মাইনি। আল্লাহরে বান্দার বাড়ি ঘর নেই, মাটির বাড়ি। ওনার এক নাতি দোষ সম্পর্কের আমার সাথে বিশ্ববিদ্যালয়ে ছিল, আমি শুনেছিলাম। তো এইরকম এমপি আসুক, এইরকম উপজেলা চেয়ারম্যান, মেয়র, এইরকম চেয়ারম্যান উপজেলা মানে ইউনিয়নের মেম্বার আমরা চাই না। এগুলো যদি না আসে তে সামনে কোরআন শরীফ সংসদে নিয়ে যাবে কি করে? আল্লাহ যে আয়াতের ভেতরে ওয়াফালুল খায়রা দিলেন, আল্লাহর ইবাদত করার পরে ভালো কাজ করো। ভালো কাজ কি? শুধু নামাজ পড়া রোজা করা ভালো কাজ না। এ পৃথিবীতে যত ভালো কাজ আছে সবচাইতে ভালো কাজ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফল হবে। সফলতার মাপকাঠি ইন্ডিয়ার হাতে না, সফলতার মাপকাঠি চায়নার হাতে না, সফলতার মাপকাঠি কার হাতে? আল্লাহ বলেন আমি যাকে যেতে বা করি, আমি যাকে পছন্দ করি, নির্বাচিত করি, মনোনীত করি, এই মানুষটাকে আমি আল্লাহ এই পৃথিবীতে আমার দিন কায়েমের জন্য তাকে বাছাই করে রাখি, তাকে এই কাজ করার জন্য সুযোগ এবং সুবিধা করে দেই। ওয়াহদি ইলাইহি মায়ুনিব, তাকে আমি পথ দেখাই যে মানুষটা আমি আল্লাহর দিকে মন থেকে ফিরে আসতে চাই।
এই জন্য রুকু বলতে শুধুমাত্র নামাজের এই রুকুই না, আল্লাহর বিধান যেখানে সেইটা আমরা পাবো। আমার নিজের বলতে আর কিচ্ছু নেই, কারণ আমি তো ঈমান এনে ফেলেছি। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি আকবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। এই কথাগুলো যে মানুষটা স্বীকার করে, বলে, বিশ্বাস করে, ওর নিজের বলতে যেহেতু আর কিছু নেই, ওকে আল্লাহ নির্বাচিত করবেন, মনোনীত করবেন, পছন্দ করবেন, সুযোগ সুবিধা করে দেবেন দিন কায়েমের জন্যে। তখন যখন দেখবেন এই লোকটা মন থেকে আল্লাহর দিকে ফিরে আসতে চায়। এই দেশে আজ হাজার হাজার মানুষ, একশো জনের মাত্র পনেরো জন মানুষ চাইতো আগস্টের পাঁচ তারিখের আগে যে দেশে ইসলাম কায়েম হোক, মাত্র পনেরো জন। কিন্তু এই দশ মাসের ব্যবধানে এখন একশো জনের সাতাত্তর জন মানুষ চাচ্ছে দেশে ইসলাম কায়েম হোক। হয়তো কেউ বলতে পারছে মুখ দিয়ে, কেউ ভেতরের চাপা রেখেছে, কিন্তু জরিপ এইটাই। আন্তর্জাতিক এই যে মাইক্রোসফট খ্রিস্টানরা বানিয়েছে রিপোর্ট, সারা পৃথিবীর দুইশো সাতান্নটা দেশ নিয়ে তারা রিপোর্ট দিয়েছে যে বাংলাদেশে এখন একশো জনের অন্তত সাতাত্তর জন মানুষ চাচ্ছে যে ইসলাম এ দেশে আসুক। কোথায় পনেরো জন ছিল, সেখানে সাতাত্তর জন চলে এসেছে। এই জন্য অনেক মানুষের দেখেন মাথা খারাপ হয়ে গেছে। এই কথা বলছেন, অনেকের মাথা আজ খারাপ এমনি না, কারণ এগুলো যদি আমরা মুসলমানেরা বানাতাম তারা বিশ্বাস করতো না, বানিয়েছে খ্রিস্টানরা। এই জন্য ওরা চিন্তা করছে না, এই জন্যে ধর্ণা দিচ্ছে অনেকে দাদা বাবুদের কাছে। কোন দাদা বাবু, কোন সাদা চামড়া, লাল চামড়া, কালো চামড়া আমাদের বাঁচাতে পারবে না। আমাদের যদি বাঁচাতেই পারে শুধুমাত্র আল্লাহ। এই জন্য কাবা শরীফ যেহেতু বাংলাদেশ না, কাবার এরিয়াটা শুধুমাত্র শিরিক মুক্ত থাকার কারণে ওটা নিরাপত্তার চাদরে ঢাকা। আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলও আমরা চাই আমরা শিরিক মুক্ত দেশ গঠন করব, তাহলে এই দেশটাও অন্তত নিরাপত্তার চাদরে ঢেকে দেবেন কে? বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন কেড়ে নিয়েছিল, তাদের প্রতীক বাতিল করেছিল। একটাই কারণ ছিল, তারা ওই শিরিকটা মানে না। শিরিক কি? ক্ষমতার উৎস আল্লাহ, আর ওরা বলতো না ক্ষমতার উৎস জনগণ। মা নিজেরা নিজেরা সংবিধান বানিয়ে নিয়ে এই শিরিকটা ঢুকিয়েছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী বলেছিল ওইরকম নিবন্ধনের দরকার নেই, যে নিবন্ধন থাকলে জাহান্নামী হওয়া যায় না, দরকার হয় নিবন্ধন না নিয়ে মরে যাব। কিন্তু আল্লাহর জয় আল্লাহ দিয়ে দিয়েছে এই বারো বছর পর। এক কথা বলেন না কেন? ওই বাংলাদেশে তো তিয়াত্তরটা দল আছে, কেউ তো এই শিরিকের বিরুদ্ধে কথা বলে না।
আপনারা যে বলেন যে আমাদের আকীদা ঠিক নেই, এই মিথ্যা কথা চাপিয়ে দেওয়ার জন্য আপনি কিয়ামতে আসামি হবেন। আকীদা ঠিক নেই আপনাকে কে বলেছে? বাংলাদেশ জামাত ইসলামের আকীদাই বাংলাদেশে একমাত্র আকীদা, যে জমিন যার আইন চলবে তার। এর বাইরে যদি কারো আকীদা থাকে, এই আকীদা পোষণ করতো বলেই তো তারা এই নিবন্ধন বাতিল করে দিয়েছিল। তারা বলেছিল ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার উৎসকে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আর আপনি আর রাজনীতি করার জায়গা পান না, শুধু এসে এখানে বাঁশ দেন না, নিজের পেছনে বাঁশ না দিয়ে অন্যের পেছনে বাঁশ দিতে যান। আমরা চাই এদের শিরিক মুক্ত করে আল্লাহর নিরাপত্তার চাদর দিয়ে কাবা শরীফের মতো এ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমরা পরিবেষ্টিত করে রাখতে চাই। এখন যত শত্রুতা হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে, ওটা যদি নিয়ে নিতে পারে আস্তে আস্তে ফেনী, এরপরে কুমিল্লা, এরপরে ঢাকা, চলে আসবে আপনাদের সাতক্ষীরা, সব হাতছাড়া হয়ে যাবে। কি হচ্ছে কিছু টের পাচ্ছেন না। এই শয়তানরা পালিয়ে গেছে ঠিক আছে, ও পালিয়ে কি বসে আছে? ওদের মেধা মেধা তো সব ঠিক আছে, কারণ শয়তান শয়তানি কাজ এখন আরম্ভ করিস। এ দেশে থাকতে একেবারে ওপেন করতো, এখন চলছে গোপনে গোপনে। এই যে মৎস্য মন্ত্রী ছিল একজন, এই আপনাদের এই দুই জেলা পরে বাড়ি মনে হয়, এরপরে বাগেরহাট জেলা না, এরপরে সাতক্ষীরার পরে খুলনা, বাগেরহাটের পরে পিরোজপুর। এই পিরোজপুরের একজন ছিল, ওর নাম সমর রেজাউল করিম। একই মন্ত্রী ছিল যেন, মৎস্য মন্ত্রী। কালকে একটা ভিডিও ছেড়েছে যে আমি চার ঘন্টা কচুরি পানার নিচে পালিয়েছিলাম, এরপরে বর্ডার পার হয়েছি খুব গোপনে। আপনি চার ঘন্টা কচুরি পানার নিচে পালিয়েছিলেন কেন? কি করেছেন যে আপনার পালানো লাগবে? এ চুয়ান্ন বছর হয়ে গেল, আমার তো এখন তেত্রিশ বছর, কয় আমরা তো পালিয়ে যাইনি। বিনা কারণে তিন বছর ছেলেছিলাম, তারপরেও তো আমি পালাইনি। আমাকে বারবার বলেছিল যে আপনি চলে যান, মিজান আজহারির মতো আপনি চলে যান। আমি কেন যাব, আমি তো কোনো দোষ করিনি। আপনারা যদি নির্দোষ হয়ে থাকেন, মানুষের সম্পদ আত্মসাৎ না করে থাকেন। আজকে দেখলাম টাকার একটা ব্যাগ ভর্তি, মানে এক দশ লাখ টাকা হবে। এই টাকার ব্যাগ ওর সাথে আবার কি পেঁচিয়ে টাকা তো নিয়ে যেতে পারছে না, বর্ডার দিয়ে পার হওয়ার সময় গোপনে ওই পানির ভেতরে ফেলে রেখেছে। আজকে প্রশাসন তুলিস, তুলে ওইটা খুলে দেখে শুধু টাকা। হ্যাঁ, সব টাকা টাকা টাকা, ওদের ফ্রিজের ভেতরে টাকা, ওদের বালিশের ভেতরে টাকা, ওদের ব্যাগের ভেতরে টাকা, নিয়ে যেতে তো পারছে না, বিভিন্ন জায়গায় রেখে দিয়েছে। এই জন্য আমার মনে হয় এই জালেমদের বাড়ি ঘর অফিস আদালত সব একটু তন্ন তন্ন করে অনুসন্ধান করা দরকার। এখনো টাকা পাওয়া যাবে, সব পালাতে পারেনি।
কি করলেন যে আপনার পালিয়ে যাওয়া লাগবে কচুরি পানার নিচে চার ঘন্টা পালিয়ে থেকে? কি কষ্ট করেছি আমি, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে। ওরে শয়তান, তুই আল্লাহ বিশ্বাস করিস? তোর মুখে আল্লাহ মানায়? যতগুলো এমপি ছিল, মন্ত্রী ছিল, অফিসার ছিল, সবগুলো জানতো যে ডিবি অফিসের মাটির নিচে, র্যাব অফিসের মাটির নিচে বহু মানুষ এখানে আট বছর দশ বছর পড়ে আছে। ওরা সব জানতো, এরপরও কিছু বলে না। এগুলো কি মানুষ? আপনার নিজের ছেলে যদি হয়তো এরকম জায়গায় আট বছর দশ বছর আপনি ফেলে রাখতে পারতেন? এদিকে সাড়ে তিন হাত, এদিকে আড়াই হাত, একটা কবরের মতো জায়গায় আয়না ঘর, আট বছর দশ বছর চোদ্দ বছর একটা লোক পড়ে আছে, দুনিয়ায় কেউ জানে না। ওরা তো জানতো, যারা নিয়ে যায় ডিউটি করে ওরা জানতো না। আমি মাঝে মাঝে, আমি তো দশ দিন ছিলাম মাত্র মাটির নিচে, মাঝে মাঝে যে আচরণ করতো আছে, গালি দিত আমার বাবা মা তুলে, আমার মনে হয়তো আল্লাহ, এই মানুষগুলো যে যারা ডিউটি করে, এই যে আসে আট ঘন্টা পরে চলে যায়, আবার নতুন মানুষ আসে আবার চলে যায়, এরা বাড়ি যেয়ে এই তো আপনাদের সাথে তো মিশতো এসে, আপনাদের সাথে কথাবার্তা বলতো না, দিনের বেলা এসে বউ ছেলে মেয়ে নিয়ে থাকতো না, তো ওরা সংসার করতো কি করি? ওকে মানুষ নাকি ওর বিবেকের ওপরে কুকুরে প্রসাব করে দিয়েছে? আর শয়তানরা এখন গা সাফাই গা যে আমরা কি করেছি যে আমাদের পালিয়ে যাওয়া লাগলো, কি করেছে এখনো টের পাচ্ছ না। আজকে কাওয়া কাকু একটা রেকর্ড ছেড়েছে, আবার আসবো দেশে, যারা আমাদের বিরুদ্ধে আছে আমি আবার দেখে নেব। ওরে শয়তান, এখনো অনুশোচনা নেই। দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ হত্যাকারী এরা। একটা মানুষ মেরে ফেললেই তো জীবন শেষ হয়ে যাওয়ার কথা, আর দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ হত্যাকারী, এখনো অনুশোচনা আছে। কাওয়া কাকু কবর থেকে ঘুরে আসবে শয়তান। আর কথাবার্তারা ঝাঁজ কি হুমকি দেয় এখনো পর্যন্ত সাংবাদিকদের। ও যে পালাইলো কি করে, আমি তো বলে পায়খানার ভেতরে নাকি পাঁচ ঘন্টা খুব কষ্টে ছিল। ওরে ওই জায়গায় যদি তালা লাগিয়ে দিত না, বোরকা পরে পালিয়ে গেছে এই শয়তানটা। আমাদের রুকু, আমরা এখন রুকু করতে চাই, শুধুমাত্র মাথা ঝোঁকানোই রুকু না ভাই। আর আপনাকে দিয়ে আল্লাহ রুকু করাবেও না যদি আপনার মন তৈরি না হয়। ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে লোকটা আল্লাহর দিকে আত্মসমর্পণ করে, ফিরতে চায়, মাথা নত করে, রুকু করে, এই মানুষটাকে দিয়ে আল্লাহ দিনের কাজে লাগায়, তাকে একামতে দিন দিন কায়েমের কর্মী হিসাবে আল্লাহ তাকে কবুল করে, সবাইকে করবে না। সুতরাং যাদেরকে আল্লাহ করছে, অনেকে কিন্তু এখন আস্তে আস্তে ফিরে আসতেছে। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। অসজুদু, দুই নম্বরের সেজদা করা লাগবে। সেজদা কি? শুধুমাত্র কপালে মাটি লাগানোই সেজদা না, কোরআনে কারিমে সেজদা এই শব্দটা এত বেশি বার ব্যবহার হয়েছে। আমরা সেজদা সম্পর্কে যে ব্যাখ্যাগুলো পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন এত দামি এই জিনিসটা আল্লাহর কাছে। নবীজিকে আল্লাহ বলতে বলেন, হে নবী আপনার উম্মতদেরকে বলেন, যদি একটা সেজদা কোনো বান্দা বান্দির আমি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, ওকে আমি আল্লাহ ঘোষণা দিলাম যে আমার বানানো বাগান জান্নাত দিয়ে দেব। আ বাংলার মানুষের আমি আহ্বান জানাচ্ছি, আমি নিজে সহ আজকে থেকে যতদিন বেঁচে থাকবেন একটা কথা একেবারে মানে বদ্ধমূল হয়ে নিয়ে যান, জীবনে কোনোদিন ফরজ সেজদা আজকে থেকে ছেড়ে দেবেন না। কথা বলছে? এত দামি জিনিস এই সেজদাটা। আল্লাহ আমাদের চেহারার দিকে তাকালেই যে মনে হয় যে মনে হয় আল্লাহ আমাদের সেজদা দেওয়ার জন্যই বানিয়েছে। হাত দিয়ে, কপাল দিয়ে, নাক দিয়ে, হাঁটু দিয়ে, এভাবে দুনিয়ার কোনো সৃষ্টি আর সেজদা দিতে পারে? কত মানুষ এখানেও আছে শুধু ঈদের নামাজে সেজদা দেয়, তাছাড়া ওর জীবনে আর কোনো সেজদা নেই। শুধু জমার নামাজে সেজদা দেয়, আর কোনো সেজদা নেই। ও বাংলার মানুষ, পৃথিবীতে যার জীবনে যত বেশি সেজদা থাকবে, আর ওই সেজদাটা যদি সেজদার মতো হয়, কিয়ামতের দিন সে আল্লাহর নিকটবর্তী তত বেশি থাকবে। কোরআনে কারিম জানিয়েছে, ওয়াসজুদ ওয়াকতারিব, হে নবী আমার বান্দা বান্দিদেরকে বলেন, ওরা যদি আমার নিকটে আসতে চায় তারা যেন সেজদা দেয়। আপনি মন থেকে গভীর রজনীতে একটু লম্বা সেজদা দিয়ে দেখবেন, একটা আলাদা প্রশান্তি আল্লাহ আপনাকে দান করবে। আমি জেলখানায় বহু আলেমকে দেখতাম, বহু মানুষকে দেখেছি। এই যে বাবর মিয়া, লুৎফুজ্জামান বাবর আমার পাশে ছিল, আমি দেখেছি এই লোকটা সেজদায় পড়ে আছে তে আছে। মাওলানা মামুনুল হক আমার পাশে তিন বছর এক ঘরে ছিলাম আমরা। আমি বহুদিন দেখেছি রাত দুইটা আড়াইটায় তাহাজ্জুদ পড়তে উঠে উনি সেজদায় পড়ে আছে। এক দুই মিনিট পাঁচ মিনিট না, এক আধা ঘন্টা দেড় ঘন্টা চলে যাচ্ছে। কারণ ওই তো পড়তো অনেক বেশি, এক এক রাকাতে প্রায় হাফ পাড়া এক পাড়া দেড় পাড়া করে পড়তো। দুই রাকাত চার রাকাত নামাজেই প্রায় হাফ রাত শেষ। সেজদায় যদি মজা না পাবে। আমি ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ আমিরে জামাতকে দেখেছি, চার দিন ছিলাম আমি, আল্লাহরে বান্দা সেজদায় পড়ে আছে, রাত বারোটার পরে তো আছেই, দুই পাঁচ মিনিট দশ মিনিট না ঘন্টা, কি বলে উনি জানে আর আল্লাহ জানে। আমি কয়েকদিন একটু হালকা দিয়ে দেখেছিলাম যে সেজদা মানুষ তো এতক্ষণ পড়ে থাকে, দেখি হ্যাঁ আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের সেজদায় আমার ভেতরে ভাবলাম মজা শান্তি দিয়ে দিয়েছে।
আপনারা সেজদা ছাড়বেন না। যদি আনন্দ শান্তি, এই পৃথিবীতে সবচাইতে মানুষ আনন্দের জায়গা মনে করে বাসর রাত, স্বামী স্ত্রীর ব্যবহার, যত রকমের শান্তি আছে সবচাইতে বেশি শান্তি পাওয়া যাবে আল্লাহকে সেজদা দিয়ে। এটা আমাদের মন পরিষ্কার না, এই জন্য আমরা পাই না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার তীর লেগেছিল পায়ের ভেতরে, আমি যখন এমনিতেই চলাফেরা করে মানুষ খোলার চেষ্টা করে পারে নাই, নামাজে দাঁড়িয়েছি, সেজদায় গেছি, কখন যে তীর খুলে নিয়েছি আমি টেরও পাইনি। তে নামাজ তাদের একশো ভাগের এক ভাগ মন নিয়েও যদি আমরা পড়তে পারতাম। আর নামাজের ভেতরে আপনি বাংলায় দোয়া করবেন, সাথে ফরজ নামাজ আর ওয়াজিব নামাজ বাদ দিয়ে বাকি যত সুন্নত নফল নামাজ আছে এই নামাজগুলোতে আপনি বাংলায় দোয়া করবেন সেজদায় যে যে আল্লাহ আমার এই জিনিসের অভাব, আমি এই আতঙ্কে আছি, আমি এই ঝামেলায় পড়েছি, আমার এই অসুখ ভালো হয় না, যত রকমের কথা আছে আরবিতে তো বলতে পারবেন না, বাংলায় বলবেন। কথা বোঝা যাচ্ছে? সব চাইতে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে সেজদা। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, মানুষ কখন আল্লাহর কাছাকাছি চলে যায়? বিশ্ব নবী বলেন, বান্দা যখন সেজদায় যায় তখন আল্লাহ আর বান্দার ভেতরে কোনো পর্দা থাকে না। অসাতক্ষীরাবাসী, আমি সহ আজকে থেকে নিয়ত করছি, জীবনে যতদিন বেঁচে আছি অন্য যাই হোক ফরজ সেজদা ছেড়ে দেবেন। বলেন বলেন। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহকে একবার আল্লাহ ঘোষণা দিলেন যে একজন কামার বাজারে যে লোহা পিটিয়ে সোজা করে, দা খন্তা কোড়াল বানায়, ওই লোকটা জান্নাতি, তাকে ঘোষণা দাও। মুসা নবী বলে, আল্লাহ একজন কামার কি এমন কাজ করে যে সে জান্নাতি? তিনি বাজারে গেলেন, বাজারে সারা দিন লক্ষ্য করে দেখলেন লোকটা কি করে। নামাজের সময় হয়ে গেছে, আমাদের যেমন আজান দিলে নামাজ পড়তে যায়, ওই জামানায় হয়তো নামাজের একটা সিস্টেম ছিল, কেউ ধোয়া উড়ালেই মনে করতো যে নামাজের এলাকায় সময় হয়ে গেছে, অথবা কেউ কাঠি দিয়ে বাড়ি দিলে মনে করতো নামাজের সময় হয়ে গেছে, কেউ ঘন্টা বাজালে মনে করতো নামাজের সময় হয়ে গেছে। হযরতে মুসা লক্ষ্য করে দেখলেন লোকটা লোহা পিটাচ্ছে মগুর দিয়ে, এভাবে মগর মারে আর লোহা পিটায়। হঠাৎ করে মগরটা মাথার উপরে, নামাজের সময় হয়ে গেছে, মগরটা লোহার উপরে পিটিয়ে তারপরে তিনি নামাজে দাঁড়াতে পারতেন, মাথার উপর থেকে পেছনে ফেলে দিলেন, নামাজে দাঁড়িয়ে গেলেন। মুসা নবী ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, এ লোকটা তো লোহার উপরে মগরটা পিটিয়ে নামাজে দাঁড়াতে পারতো, নামাজের সময় হওয়ার সঙ্গে সঙ্গে তোমার বিধানটা যে লোকটা এত বেশি গুরুত্ব দিতে পারে যে পেছন দিয়ে ফেলে দিয়ে তোমাকে সেজদার জন্য দাঁড়িয়ে গেছে, আমার মনে হয় তুমি তাকে জান্নাতে না দিয়ে পারো না।
জিন্দা অবস্থায় সেজদার কারণে তিনি জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। তার তো নামাজ জীবনে ছিল মাত্র এক ওয়াক্ত, সারাদিন চব্বিশ ঘন্টায় মাত্র এক ওয়াক্ত নামাজ মুসা নবীর। আর আমরা পেয়েছি পাঁচ ওয়াক্ত, পঞ্চাশ ওয়াক্ত পেয়েছিলাম, কমাতে কমাতে আল্লাহ পঞ্চাশের পাঁচ ভাগ পাঁচ অংশ দিয়েছেন, জিরো কেটে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত যদি আমরা সেজদাটা ঠিক মতো দিতে পারি, আল্লাহর কসম আমরা আল্লাহর নিকটবর্তী চলে যাব ইনশাআল্লাহ। এই জন্য সেজদা জীবনে ছাড়া যাবে না, আল্লাহর আদেশ। ওয়ারকাউ ওয়াসজুদু, তোমরা রুকু করো, সেজদা করো। ওয়াবুদু রাব্বাকুম, তোমাদের রবের ইবাদত করো। রবের ইবাদত আমি যত পেয়েছি পুরা কোরআন শরীফের ভেতরে প্রায় পাঁচশো ইবাদত পেয়েছি। এর ভেতরে অন্যতম একটা ইবাদত আর চার দিন পরে যেটা আরম্ভ হবে পাঁচ দিন পরে, তার নাম কি? কোরবানি। নাম কি? এই কোরবানিটা আল্লাহর একটা রবের একটা বিধান। এই ইবাদতটা আমাদের জীবনে অনেকের আসতেছে। নবীজি বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহা, কোন মানুষের যদি সামর্থ্য থাকে কোরবানি করার, কিন্তু সে কোরবানি দেয় না, আমার নবীর আদেশ হচ্ছে সে যেন ঈদগায় না আসে। এখানে যারা বহু মানুষ আছেন মনে করেন না কোরবানি দিলে তো অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। কে বলেছে আপনাকে? এই পৃথিবীতে নেকি কামাই করার একটা জায়গা, একটা মাউসুম এটা এসেছে। সারা বছরও যদি আপনি পশু জবাই করেন, পশমে পশমে নেকি পাবেন, কোনো হাদিস নেই। কিন্তু এই তিন দিনে দশ এগারো বারো জিলহজ, এই তিন দিনে যদি কেউ কোরবানির পশু জবাই করে, প্রতিটি পশমে পশমে একটা একটা করে নেকি আল্লাহ দান করবেন। কোরবানি আর যাকাতের মাসলা হচ্ছে, যাকাত ফরজ হয় এক বছর মালটা আপনার কাছে থাকা লাগবে। বাংলাদেশে এখন পঁচাত্তর হাজার টাকার উপরে। আর কোরবানির নিয়ম হচ্ছে একটা ছাগল কেনার টাকা যদি ওই তিন দিনের ভেতরে আপনার কাছে থাকে, খুব বেশি হলেও পনেরো হাজার, তাহলে এই তিন দিনে মাস্ট বি আপনাকে কোরবানি দেওয়া লাগবে। কোরবানির মাংস ভাগ করা নিয়ে এলাকায় ঝামেলা আছে কিনা আমি জানি না। ফাকুলু মিনহা ওয়া আতিউমুল বাইসাল ফাকির, এটা সূরা হজের আঠাশ নম্বর আয়াতে আছে। ফাকুলু মিনহা ওয়া আতিউমুল কানিআ ওয়াল মু'তার, এই দুইটা আয়াত কোরআনে মাংস ভাগের ব্যাপারে আছে। আল্লাহ বলেন তোমরা কোরবানির মাংস নিজে খাও, আর যারা অভাবী কিন্তু চাইতে পারে না এরকম আত্মীয় স্বজনকে দাও, আর তিন নম্বরে যারা একেবারে অসহায় গরিব মানুষ ফকির তাদেরকে দাও। এখান থেকে মাসলা বের হয়, এই যে যারা এলাকায় হয়তো পঞ্চাশ জন কোরবানি দিয়েছে, সবার গোশত এক জায়গায় করে বিকালবেলা এক পাঁচশো মানুষের ভেতরে ভাগ করে দেয়, এই এলাকায় আছে? না না, এইটা ইসলাম না।
আমি ইসলামের নিয়মটা বলছি, আপনার নিজের গোশত এটা যদি করতে পারেন তিন ভাগের এক ভাগ আপনি দিয়ে আসেন। ওরা যদি ওই রকম অসহায় যারা মিসকিন এতিম ফকির তাদেরকে ভাগ ভাগ করে দিতে পারে, জায়েজ আছে। কিন্তু আপনি সমাজ রক্ষার জন্যে, নিজের গোষ্ঠী রক্ষার জন্যে, নিজের ক্ষমতা ধরে রাখার জন্যে এমন এমন মানুষের তালিকা নাম দিয়েছেন যার গোশতের অভাব নেই। আমি কি বেশি বলে ফেললাম? এরকম নিয়ম নেই। আপনার নিয়ম হচ্ছে আপনি কোরবানি করে নিজে এক ভাগ রাখেন, আর এক ভাগ আপনি এমন আত্মীয় স্বজন অসহায় চাইতে পারে না, কিন্তু লজ্জা লজ্জায় চাইতে পারে না, অভাব আছে, এরকম মানুষকে আপনি দরকার একটু বেশি করে দেন, কোনো অসুবিধা নেই। আর ফকির ফাকরা যারা আছে, এতিম মিসকিন অসহায় যারা ভিক্ষুক, এদেরকে দেবেন। ওই ওইটা অনেকেই করে তার নিজের সমাজ রক্ষার জন্যে, নিজের গোষ্ঠী রক্ষার জন্যে, আর নিজের মাতব্বরি ঠিক রাখার জন্যে। এই এলাকায় কাদের কাদের এলাকায় আছেন হাত তোলেন তো? না, এই নিয়ম মানার দরকার নেই, যেহেতু ইসলাম না, ও নিয়ম মানবেন না। হ্যাঁ, যদি দেখেন যে ঠিক মতো করছে, আসলে ফকিরকেই দেয়, এমন ফকিরকে দিয়েছে যে প্রতিদিন গোশত খায়,
এই এলাকায় ভালো নিয়মই আছে।
কোনটা?
এখানে যারা দরিদ্র কোরবানি করতে পারে না তাদের মধ্যেই বিতরণটা হয়।
হ্যাঁ, এইটা হলে তো ভালো। এইটা যদি করে থাকেন তাহলে অসুবিধা নেই। উনি যেটা বলছে যে না, গরিব মানুষ দেখে দেখেই নাম লিস্ট করে তাদেরকে দেওয়া হয়, তো মানুষ আপনারা মিথ্যা কথা বলেন কেন?
বুঝি না, বুঝে কথা বলছি।
যারা বলছে গড়ে দেওয়া হয়, হয় ওরা মিথ্যা কথা বলছে না সভাপতি সাহেব? আমি এনার কথা বিশ্বাস করছি, যদি এই নিয়মে করে থাকেন আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। এটা এই যে সমাজ রক্ষার জন্যে, নিজের গোষ্ঠী রক্ষার জন্যে, মাতব্বরি ঠিক রাখার জন্য ভসালে নাম দিয়ে দিলেন দুইশো জনে, ও দুইশো জন তো পাওয়ার হকদার না। আশা করছি আপনি মাসলা বুঝেছেন। কোরবানি যেহেতু এক বছর পর পর এটা আমাদের কাছে আসে একটা মহান শিক্ষা নিয়ে, যেটা আমাদের জাতির পিতা ইব্রাহিম নবী আমাদেরকে দিয়েছিলেন। কি সেটা? আল্লাহর বিধান যখন যে অবস্থায় আসবে, কেন কেন এই প্রশ্ন নেই। আল্লাহ পাক বলেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। এই যে আসলামা দিয়ে বচন দিলেন, যখন এরা দুইজনে রাজি হয়ে গেছে, এগ্রি হয়ে গেছে, প্রস্তুতি নিয়েছে, তাকে জবাই করবে, কাত করে ফেলেছে, আল্লাহ তখন তাকে ডাক দিয়েছিলেন। কোরবানির নিয়মটা ইব্রাহিম নবীকে আল্লাহ যদি বলতেন যে ছেলে জবাই করে ফেলা হয়েছে, তো আল্লাহ তাকে স্বপ্ন দেখালেন কেন? তাফসিরে ফি জিলালিল কোরআনে মুফাসসির লিখেছেন, আল্লাহ তাকে স্বপ্ন দেখিয়েছিলেন এই কারণে, সন্তান জবাই করা লাগবে এটা আল্লাহর উদ্দেশ্য না, আল্লাহর উদ্দেশ্য ছিল এরা আমাকে মানে কিনা।
যেহেতু আল্লাহ দেখে ফেলেছেন যে হ্যাঁ দুইজনে আসলামা, দুইজনে আসলিম করেছে, দুইজনে রাজি হয়ে গেছে, আমার আল্লাহ তখন ডাক দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হ্যাঁ ইব্রাহিম, তুমি যা করলে অবশ্যই তোমার স্বপ্নকে সত্যে রূপ দিয়েছো, আমি পেয়ে গেছি। আজ বাংলাদেশে ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে এখনো আছে। আপনারা চাইছিলেন আগে, সব ভুলে যান। এখন এই কোরবানি পাঁচ দিন পরে শিক্ষা নেওয়া লাগবে। এই দেশের ষোলোশো আঠাশ জন মানুষ যেন ইব্রাহিমের ভূমিকায় অবতীর্ণ হয়। এক কথা বলেন না কেন? আর আঠারো কোটি জনগণ আমরা ইসমাইলের ভূমিকায় আসতে চাই। সামনে যখন যেটা আল্লাহর বিধান চলে আসবে, দায়িত্বশীলরা ইব্রাহিমের ভূমিকা পালন করবে। আমরা যারা জনগণ আছি আমরা এবার ইসমাইলের ভূমিকায় যেতে চাই। আল্লাহর কসম, এই পাঁচ দিন পরে এই জুন মাসের সাত তারিখেই দেখবেন বাংলাদেশে এই কোরবানির শিক্ষার কারণে ইসলাম কায়েম হয়ে গেছে। আর এইটাই কোরবানির শিক্ষা। আমরা চাচ্ছি যারা দায়িত্বে আছেন আপনারা একটু পড়েন সূরা সাফফাতের এই একশো দুই তিন চার নাম্বার আয়াতগুলো দেখেন আল্লাহ কি দিতে চায়। শুধু বছরে বছরে আসবে দুই লাখ পাঁচ লাখ টাকার গরু জবাই করে দেবেন, আল্লাহর এটা উদ্দেশ্য না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলেন তোমাদের রক্ত গোশত চর্বি চামড়া আমার কাছে পৌঁছায় না, পৌঁছায় ভেতরের তাকওয়াটা। আর তাকওয়া মানে যোগ্যতা অর্জন করা, তাকওয়া মানে আল্লাহর নিষিদ্ধ কাজ ঘৃণা ভরে ছেড়ে দেওয়া, তাকওয়া মানে বেঁচে থাকা, তাকওয়া মানে আল্লাহর বিধান কায়েম করার পরিবেশ তৈরি করা। তেত্রিশটা অর্থ পেয়েছি এই তাকওয়ার। এই জন্য এখন আমাদেরকে যোগ্যতা অর্জন করে যোগ্য হওয়া লাগবে সামনে। আর আমি এটা দেখতে পেয়েছি বাংলাদেশে যতগুলো দল কাজ করছে ইসলামের জন্য হয়তো প্রায় সবাই করে, কিন্তু যোগ্যতার মাপকাঠিতে অর্থনৈতিকভাবে আল্লাহর ওলি বলা যায় এই দেশে জামাত ইসলামী বাংলাদেশকে। আপনার কাছে খারাপ লাগলো, আমি নিজে পরীক্ষিত এই জন্য বলছি, পাঁচটা টাকা এদিক ওদিকে করে না। চট্টগ্রামের এই যে খাল খননের জন্য যারা দায়িত্ব আছে ওই এলাকায়, তারা সরকারের কাছে চার হাজার কোটি টাকা চেয়েছিল। বলেছিল চার হাজার কোটি টাকা দেন আমরা কাজ করে দেব। চারশো কোটি, চারশো কোটি টাকা চেয়েছিল যে টাকা দেন, চারশো কোটি দিলে এই খাল আমরা আবার পরিষ্কার করে দেব। জলাবদ্ধতা হয়ে থাকতো চট্টগ্রাম। বাংলাদেশ জামাত ইসলামের ওই এলাকার সিংহ পুরুষ আলহাজ শাহজাহান চৌধুরী সাবেক এমপি, আল্লাহরে বান্দা বলেছে চারশো কোটি টাকা দেওয়া লাগবে না, এক টাকাও লাগবে না, এক কোটি টাকা আমার জামাত ইসলাম থেকে নিজেরা দিয়ে আমরা এই খাল পরিষ্কার করে দেব, ঠিক করে দিয়েছি।
কইরে এই যে কালকে থেকে প্রশংসায় তামাম দুনিয়া প্রশংসায় ভাসতেছে, যারা চারশো কোটি টাকা তো নেয়নি, এক টাকা না নিয়ে নিজেদের টাকায় দশ টাকা পঞ্চাশ টাকা তুলে তুলে পুরা চট্টগ্রাম থেকে খালি জামাত ইসলামের লোকজন মিলে এই খালটা নিজেরা পরিষ্কার করে দিয়েছে। এদের হাতে দেশ গেলে কেমন নিরাপদ থাকবে দেশের মানুষ এখন বুঝে ফেলেছে। মাওলানা মতিয়ার রহমান নিজামী মন্ত্রী ছিল দুইটা মন্ত্রণালয়ে, মন্ত্রীর দায়িত্ব পালন করে ছত্রিশ টাকা ফেরত দিয়েছে। এ পৃথিবীর ইতিহাসে এই প্রথম। আপনাদের এই আসনের যিনি এমপি ছিল আশাশুনির মাওলানা রিয়াসাত আলী, রিয়াসাত আলী না একজন এমপি ছিল মনে হয়, আমি মুরব্বীর নাম শুনেছিলাম, আমরা তো ওই সময় জন্মাইনি। আল্লাহরে বান্দার বাড়ি ঘর নেই, মাটির বাড়ি। ওনার এক নাতি দোষ সম্পর্কের আমার সাথে বিশ্ববিদ্যালয়ে ছিল, আমি শুনেছিলাম। তো এইরকম এমপি আসুক, এইরকম উপজেলা চেয়ারম্যান, মেয়র, এইরকম চেয়ারম্যান উপজেলা মানে ইউনিয়নের মেম্বার আমরা চাই না। এগুলো যদি না আসে তে সামনে কোরআন শরীফ সংসদে নিয়ে যাবে কি করে? আল্লাহ যে আয়াতের ভেতরে ওয়াফালুল খায়রা দিলেন, আল্লাহর ইবাদত করার পরে ভালো কাজ করো। ভালো কাজ কি? শুধু নামাজ পড়া রোজা করা ভালো কাজ না। এ পৃথিবীতে যত ভালো কাজ আছে সবচাইতে ভালো কাজ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফল হবে। সফলতার মাপকাঠি ইন্ডিয়ার হাতে না, সফলতার মাপকাঠি চায়নার হাতে না, সফলতার মাপকাঠি কার হাতে? এই আয়াতটা একটু বুঝে অনুধাবন করে আপনারা বাড়িতে সূরা হজের সাতাত্তর নম্বর আয়াত ভালো করে আরো পড়বেন। আল্লাহ আমাদেরকে মেনে চলার তৌফিক দিন, বলেন আমিন।